Hi friends, good morning. R C Vlog's আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। আপনারা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে নটা কুড়ি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করে ফেলেছি। অন্য অন্য দিন তো সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে উঠে পড়ি, কিন্তু আজকে উঠেছি সকাল সাতটার পর। তো একটু তাড়াহুড়ো লাগছে। আজকে আবার কাজের মাসিও আসেনি, তার শরীর খারাপ, ওই জন্য আসতে পারেনি। আমাকে আমাকে ফোনও করেনি। আমি ফোন করে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি কী ব্যাপার সাতটা পেরিয়ে গেছে, মাসি এখনও আসেনি, তাহলে কি এসে ব্যাক করে চলে গেছে? ওটা একটা মনের মধ্যে খটকা লাগছিলো। তারপর মাসিকে ফোন করলাম, মাসি আসেনি? বলছে না আসিনি, আমার শরীরটা খুব খারাপ, আমি যেতে পারছি না। তো ওই জন্য একটু তাড়াহুড়ো লাগছে। আর আজকে একটু বাপের বাড়ি যাওয়ারও ব্যাপার আছে, আজকে বাপের বাড়ি যাব। কালকে আপনারা ভিডিওতে দেখেছেন ভাই ফোঁটা নিতে এসেছিল, তো সোনু পছন্দ তার মামুর সাথে মামা বাড়ি চলে গেছে, আমরা যাইনি। আজকে হচ্ছে কালী বিসর্জন। বাঁকুড়া জেলায় যারা যারা থাকেন তারা অনেকেই জানেন যে সোনামুখী একটা নামকরা জায়গা, সেখানে কালী কার্তিক বিসর্জন কতটা ধুমে হয়। তো আমার বাপের বাড়ি তো সোনামুখী, তো আমি তো যাবো, ওই মনটা ছটফট করছে যাওয়ার জন্য। যতই একটাই সারা বছর যাই না যাই, কালী কার্তিক বিসর্জনের সময় অন্তপক্ষে মনটা টানে যাওয়ার জন্য। তো যাব, থাকা থাকি কিছু করব না, ভাবছি আজকে যাব কালকে চলে আসবো, কেননা পচনের আবার পরীক্ষা আছে, বুঝেছেন? থাকা থাকি ব্যাপার হবে না। এখন নিজের কথা চিন্তা করলে হবে না, এখন ছেলে মেয়েদের কথা চিন্তা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এখন সমস্ত শখ সাধ সমস্ত কিছু বিসর্জন দিতে হবে তার মা বাবাকে, ঠিক আছে, তাই না? তো কথাটা কি খারাপ বললাম? আশা করছি খারাপ বলিনি। তো যাব, তো সংসারের সমস্ত কাজগুলো করে নি ঝটপট। আর দেখতেই পেয়েছেন আমার পেছনের ভিউটা কি সুন্দর লাগছে, দেখতে পেয়েছেন? দারুণ লাগছে। আর পেছনে ওই তো জমি, ওই তো জমি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাগান, এই বাগানটা। আর এটা হচ্ছে আমাদের পুকুর, একদম নিজস্ব পুকুর। ওটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাগান। এই তো বাড়ি, এই তো শেষদির বাড়ি, ওইটা বড়দির বাড়ি, বুঝতে পেরেছেন? আর এখন চলে এসেছি ছাদে, এই কারণেই ছাদেতে আমাদের টবের যে মাটিগুলো আছে সেই মাটিগুলোকে ঢালা হচ্ছে, ওইগুলো মাটিগুলো ভালো করে তৈরি করা হবে, সার টার দিয়ে তৈরি করা হবে। তারপর এই শীতকালের সিজন তো চলেই এসেছে, এরপর নানা রকম ভ্যারাইটিস ফুল লাগাবো। তো ওই কারণে আবার মাটিগুলো রেডি করেছে ওই দাদা। ও ওইগুলো রেডি করার পর তারপর একদিন গাছ আনতে যাবো, গাছ এনে তারপর গাছ লাগাবো, নানা রকম গাছ, ঠিক আছে? তো চলুন কন্টিনিউ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বাপের বাড়ি যাব সেটাও দেখতে থাকুন, শেয়ার করবো আপনাদের সাথে।
ইউরিয়াটা ইউরিয়াটা আড়াইশো।
আর একটা কি নিবি বললি?
এখানে সমস্ত টবগুলো খালি করে দিয়েছে, এই দেখুন ভর্তি ভর্তি ছিল সব মাটিগুলো এখানে আজ আর মানে উবুর করে দিয়েছে। এই মাটিগুলোকে এরপর রেডি করা হবে। আর এখানে আছে এই যে সার নানা রকম। আর এই যে এই দাদা এসেছে, এই দাদাকে আগে আগে দেখাইনি না, এই দাদা এসেছে, এই যে বড় মশাই। আর ওই তো মেজদি কাপড় জামা মিলছে ওই ছাদে, আমাদের পুরোনো বাড়িতে মেজদি কাপড় জামা মিলছে। কেননা মেজদির এই যে এই বাড়িটা হচ্ছে, এই যে তিনতলা বাড়িটা দেখেছেন, এই তিনতলা বাড়িটা হচ্ছে কাজ কমপ্লিট হয়নি, সিমেন্ট বালি সমস্ত কিছু জামা কাপড়ে লেগে যাবে বলে পুরোনো বাড়িতে এসছে জামা কাপড়গুলো মিলতে। আর আজকে মেঘের ওয়েদারটা তো একদম বিচ্ছিরি, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি তরবর তরবর করে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। দিয়ে আবার ঘুম থেকে উঠে ছাদে কয়েকটা জিনিস ছিল, সে ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিইনি, কয়েকটা জিনিস ছিল সেগুলোকে তাড়াতাড়ি করে নামালাম, সেগুলো যদি ভিজে যায় তো পুরো আমার সর্বনাশ হয়ে যাবে। তো আর ওয়েদারটা খুব একটা ভালো লাগেনি, ওয়েদারটা খারাপ বলেই আমার যেন কাজে মন বসছে না, শরীরটা ম্যাজ ম্যাজ করছে। আর কড়কড়ানি রোদ দিলে তাহলে কি বলুন তো, মনের মধ্যে একটা ফুরফুরানি একটা এনার্জি পাওয়া যায় কাজের। আর নিজে মেঘটাও মিহিয়ে গেছে বলে আমি নিজেও মিহিয়ে গেছি। ঠিক আছে, তো চলুন বেশি বক বক করলে হবে না, কন্টিনিউ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ওকে?
এই বস্তাটা বাইরে তো ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে বিকাল চারটা। ভাবলাম যে তিনটের মধ্যে আমরা বেরিয়ে যাবো, তাহলে দিনবেলা বেলেই পৌঁছে যেতে পারবো। কেননা এখন তো পৌনে পাঁচটা পাঁচটা বাজলেই হালকা হালকা অন্ধকার হয়ে আসে। তো অন্ধকারে যেতে একদমই আমার ভালো লাগে না, প্রচুর বিরক্ত লাগে। তাই ভাবলাম যে একটু দিনবেলা বেলেই বেরিয়ে যাবো, কারণ রোদ রোদ তো দেয়নি, ঠান্ডা হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। বরমশাই তো সোয়েটার টুপি পরে নিয়েছে, আমি কিছু নিইনি, আমি জাস্ট এটাই পরেছি আর হাতে এই জয়ী ওড়না আছে। আমার কিছু পরিনি, ভালো লাগছে না নিতে, আর নিয়েও নি। ওখানে মায়ের আছে, ওই সকাল সন্ধ্যে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই মায়েরটা মায়ের একটা চাদর টাদর নিয়ে আমার ওই কাজ মিটে যাবে, তাই না? অত কে বয়েছে। ঠিক আছে, তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এরপর বেরোবো। ওইদিকে ভাইকেও ফোন করলাম, ভাইও বেরিয়ে বেরোচ্ছে বর্ধমান থেকে। সারা বছর তো বাপের বাড়ি যাওয়া হয় না, বললে আপনারা বললে আপনারা বিশ্বাস করবেন না হয়তো, জানেন আমি দুই বছর পর আমি বাপের বাড়ি যাচ্ছি, দুটো বছর পর বাপের বাড়ি যাচ্ছি। ভালো লাগছে, আনন্দ লাগছে, মনের মধ্যে যে আনন্দটা হচ্ছে না সেটা আমি আপনাদের হা হা হি হি করে হেসে খেলে প্রকাশ করতে পারি না। আমি আমার ওই জিনিসটা হয় না হা হা হি হি করা, যতটুকু ততটুকুই, ঠিক আছে। তো আনন্দটা আমার অনেকটাই হচ্ছে, সেটা আমি ফুটিয়ে তুলতে পারছি না। বেশ ভালো লাগছে, দুটো বছর পর আমি বাপের বাড়ি যাচ্ছি। তো চলুন যাবো আজকে, কালকে আসার চেষ্টা করব, কালকে বিকালবেলা হোক বা সকালবেলা হোক আসার চেষ্টা করবো। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে তো বুঝতে পারবেন কখন আসছি না আসছি, ঠিক আছে। তো চলুন দেখতে থাকুন। বরমশাই আর আমি তো বেরিয়ে পড়েছি বাপের বাড়ির দিকে। আর এদিকে আমার মুখটা দেখেছেন যে আমি কতটা এক্সাইটেড বাপের বাড়ি যাচ্ছি বলে। কেননা এতগুলো বছর পর যখন বাপের বাড়ি যাচ্ছি, মনের মধ্যে যে কী একটা এনার্জি কাজ করছে সে একমাত্র শুধু আমিই জানি। কেননা এতগুলো বছর পর আমি আমার বাবাকে, মাকে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে দেখতে পাবো। আর এদিকে আমি মিষ্টি দোকানে ঢুকে গেছি, কেননা একটু এখান থেকে মিষ্টি নেবো। তো এখানের মিষ্টিগুলো কিন্তু খুব মানে কি বলবো টেস্টফুল, জানেন তো। এখানে পুরো অরিজিনালি চাঁচি ক্ষীরের মানে মিষ্টি, কোনো ভেজাল নেই। এই দিক দিয়ে যতবার এই রাস্তা দিয়ে হয়তো কোনো জায়গায় গেলাম, এই মিষ্টির দোকানটা যদি পড়ে যায় তো তখন আমরা এখান থেকেই মিষ্টি নেওয়ার চেষ্টা করি, কারণ আমার গোপু সোনার জন্য এই মিষ্টির দোকানটা একদম পারফেক্ট। তো গোপু সোনার জন্যও নেওয়া হয়, আমাদের জন্যও নেওয়া হয়। তাই যাচ্ছি যখন এই রাস্তা দিয়ে এই মিষ্টির দোকানটা পড়ে গেছে, তাই এখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। তো চলুন এরপর যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
চলে এসেছি আমার বাপের বাড়িতে। এটা হলো আমার বাপের বাড়ি। আর এই দেখুন সোনু আর পচন, আমি আসিনি বলে বা ওর পাপা আসেনি বলে প্রচুর বোর হচ্ছিল, তাই না? তুই বলে হ্যাঁ কি না? হ্যাঁ হ্যাঁ, ওরা প্রচুর বোর হচ্ছিল, কারণ আমি তো বুঝি আমার মেয়েদের যে ওর পাপাকে ওর মাকে না ছেড়ে ওরা থাকতে পারে না। তবু চলে এসছে হাউসে, ঠিক আছে, এক ঘন্টা দু ঘন্টা খুব ঠিক আছে বাবা মাকে ছেড়ে, কিন্তু পুরো একটা দিন বাবা মাকে ছেড়েছিল মানে ওরা প্রচুর বোর হচ্ছিল। এখন আমরা চলে এসেছি যে এখন ঠিকঠাক হয়ে গেছে। বেটু তো আবার বেশি, আমার এই বেটুটা, আমার মনটাও প্রচুর খারাপ লাগছিল, কিন্তু আমি প্রকাশ করতে পারছিলাম না ওর পাপাকে। আমি ছেলেদের ছেড়ে আমি কখনো থাকতে পারি না, কখনোই থাকতে পারি না। বর্ধমান যাই দু চার ঘন্টার জন্য সেটা ঠিক আছে, কিন্তু রাত কাটাতে পারি না একদম আমার মেয়েদের ছেড়ে। ঠিক আছে, তো ফাইনালি আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে।
এই হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড। তো আমরা ছোট্ট থেকে মানে ক্লাস ওয়ান থেকে একসাথে আমরা পড়াশোনা করে বড় হয়েছি, তাই ওর সাথে দেখা হয়ে গেল। আর যখনই আসি মোটামুটি এই বন্ধুটার সাথে তো আমার দেখা হবেই। আর যার জন্য এসেছি আমি বাপের বাড়িতেও সেই মাকে আমি দর্শন করব না তাও হতে পারে বলুন তো? তাই চলে এসেছি মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। আর মায়ের মন্দির থেকে আমাদের বাড়িটা যে বিশ কোশ দূর তা কিন্তু না, একদম মায়ের মন্দিরের পেছনেই আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির থেকেই মা লক্ষ্মী এসে মায়ের মন্দিরে এখানে রাখা হয়, রেখে তারপর মায়ের মানে পুজো আগা করা হয়। তো আমি যেহেতু বাপের বাড়িতে সেই মুহূর্তে আসিনি, তো আমি সেগুলো ক্যাপচার করে আপনাদের যে দেখাবো আমার বাপের বাড়ি থেকে মা লক্ষ্মী এই মন্দিরে এসে তারপর মা কালীর পুজো হয়। তো আর এই দেখছেন এটা হচ্ছে সত্যকালী, সোনামুখীর অনেক কালী আছে, অগুন্তি কালী, যে মানে কি বলবো বলে শেষ করতে পারবো না। তো এই এটা হচ্ছে আমাদের সত্যকালী, দেখতে পেয়েছেন। মা তো মাই, মায়ের যেমন রূপ তেমন সাজ, তেমন ডাকের সাজ।
ওহ, দেখে চোখ ফিরাতে পারা যায় না। তো এটা তো আমি ক্যামেরা করছি, আপনারা যদি অরিজিনালি দেখেন না সত্যি বলবেন যে হ্যাঁ, সোনামুখী শ্রেষ্ঠ পুজো এই কালী পুজো। আর এখানে এসছি বাপের বাড়িতে, একটু ঘুগনি চটপটি আলুর দম এইসব খাবো না তা তো হবে না। তো চলে এসেছি, প্রচুর মিস করি আমি, যতদিন রসুলপুরে থাকি ততদিন আমি এই ঘুগনি চটপটি আলুর দম ডিম সেদ্ধ ভেজিটেবল এগুলোকে প্রচুর মিস করি। তাই এসছি যখন ছাড়া তো একদমই যাবে না, তাই নিয়ে নিয়েছি একের পর এক, এখন খেতে থাকবো। কেননা রাত্রের খাবার তো পুরো টোটালি বন্ধ, মাকে বলেই দিয়েছি রাত্রের খাবার আমি খাচ্ছি না, আমি যা খাবো একদম বাইরে থেকে খেয়ে আসবো। তাই দেখুন এখানে নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ শালপাতা, ওই যে কাঁচা শালপাতার ওপর ডিম সেদ্ধ, ওহ সে যে কী স্বাদ, সে একমাত্র যারা খায় তারাই বুঝে। আমার তো ডিম সেদ্ধ আরে এইসব খাওয়া হয়েই গিয়েছিলো। তারপর আমি নিয়ে নিয়েছিলাম একটু চটপটি, তো মানে কি বলবো অমৃত যাকে বলে, মুখে দিলেই যেন একদম কোন দিক দিয়ে মিলিয়ে যায়, বুঝেছেন? এই যে আমি খাচ্ছি, প্রচুর টেস্টি, প্রচুর, এক প্লেটও হয়নি, আমি নিয়েছিলাম প্রায় দুই থেকে তিন প্লেটের মতন। আর বরমশাইও এই জিনিসটাকে প্রচুর পছন্দ করে, জানেন তো। তো চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে একটা নতুন পরের ভিডিওটা আপনারা।